I C T concepts, the king of trading strategy. প্রথমেই বলছি ICT concepts নিয়ে এটি প্রথম এপিসোড যেখানে ICT এর সকল কনসেপ্টস ধরে ধরে বুঝিয়ে দিব এবং কোন সময়ে বিগ প্লেয়াররা রিটেল ট্রেডারদের লস করায় সেটি কিভাবে করায় এবং বিগ প্লেয়াররা কোন সময়ে কোন পজিশন থেকে কি কি কনসেপ্টস দেখে স্নাইপ শট নেয়, প্রতিটা বিষয় সহজভাবে এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিব। সবার প্রতি অনুরোধ, এই ভিডিওতে যদি দশ হাজার লাইক ও কমেন্ট আসে আমি লাইভে ট্রেডিং করে দেখাবো আমি নিজে কিভাবে ICT concepts strategy দিয়ে প্রফিট বের করি। Number one, what is I C T concept? I C T concepts এমন একটি ট্রেডিং মেথড যেটি ক্রিয়েট করেছে মাইকেল হাডেলস্টন নামে এক ব্যক্তি। বিগ ব্যাংক, ইনস্টিটিউশন, বিগ ট্রেডাররা যারা বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে ট্রেড করে মার্কেটকে ম্যানিপুলেট করে রিটেল ট্রেডারদেরকে লস করায়, দেন তারা লিকুইডিটি সহ আরও অনেক কনসেপ্টস অ্যাপ্লাই করে মার্কেট থেকে প্রফিট বের করে। ICT কনসেপ্টস একজন ট্রেডারকে বোঝার জন্য সাহায্য করবে কোন সময় মার্কেটে বিগ মানি এন্ট্রি নিচ্ছে, মুভ করছে, কোন সময়ে হাই প্রবাবিলিটি এন্ট্রি নিয়ে মাচ রিওয়ার্ড বের করতে পারবে অনেকটা কনফিডেন্সের সাথে।